হাই বন্ধুরা, আজকে আমরা জীবনের প্রথম একটা ব্লগ শুরু করছি। আমি এখন পুরীতে। আজকের দিনটা আমার খুব সুন্দরভাবে শুরু হয়েছে। একটা ব্লগ শুরু করছি। আমি এখন পুরীতে। আজকের দিনটা আমার খুব সুন্দরভাবে শুরু হয়েছে। ঘুম থেকে উঠেই দেখছি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আমরা উঠেই তাড়াতাড়ি স্নান টান করে আমরা পুরীর জগন্নাথ মন্দিরে চলে গেলাম। আজকে এত সুন্দরভাবে জগন্নাথ দর্শন হবে ভাবতেও পারিনি। শুধু জগন্নাথ মন্দিরেই আজকে মনে হচ্ছে 1 লাখের উপরে মানে লোকজন, প্রচণ্ড। আমরা তো ভাবলাম মনে হয় আমরা ঢুকতেই পারবো না, জগন্নাথের দর্শন করতেই পারবো না। কালকেও গিয়েছিলাম ধ্বজা উত্তোলন দেখতে আর কি, কিন্তু আমরা জগন্নাথের দর্শন করতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল। আজকেও তাই, কিন্তু জগন্নাথ দেবের কৃপাতেই জানি না কীভাবে আমাদের ভেতরে নিয়ে গেলেন আমাদের ঠাকুরমশাই। শুধু আমরা, আমার বোন, মানে আমাদের বোনের ফ্যামিলি, আমার হাজব্যান্ড আর আমি। এত সুন্দরভাবে যে দর্শন করব আমি জীবনে ভাবিনি। খুব সুন্দর করে দর্শন করলাম, পুজো করলাম, মন্দিরে বসলাম। তারপরে ঝিরঝির ঝিরঝির করে ভালোভাবে মোটামুটি বৃষ্টি নামলো। আমরা ভাবছিলাম কবে একটু বৃষ্টি ভিজবে, জগন্নাথ দেব তারও ব্যবস্থা করে দিলেন যে ফুল ফ্যামিলি নিয়েই ভেজ। আমরা ফুল ফ্যামিলি নিয়েই আজকে খুব সুন্দরভাবে ভিজছিলাম। ভিজে এসে আমরা সি বিচে এসে একটু বসলাম, একটু সমুদ্রের জলে পা ডোবালাম, হ্যাঁ, একটু চা খেলাম, তারপরে ডাব খেলাম, খুব এনজয় করলাম। এখন তারপরে ঘরে এসে আমরা একটু স্নান টান করে এই বসে তোমাদের সঙ্গে একটুখানি গল্প করতে শুরু করলাম। এখনও আমরা আজকের দিনটা আর কালকের দিনটা রয়েছে। ওয়েদারটা আজকে দারুণ। আজকে কেন বলবো, আমরা আসার পর থেকে আমরা